আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিও এডিটিং করে অনেকে লাখ লাখ টাকা কামাচ্ছে, আবার অনেকে এক পয়সাও কামাতে পারতেছে না। এর কারণ কি? এর সঠিক কারণ হচ্ছে যে ভাই আপনি জিনিসটা জানেনই না যে আসলে ভিডিও এডিটিং করে কিভাবে টাকাটা ইনকাম করতে হয়। আবার অনেকে খুব ভালো ভিডিও এডিটিং পারে ঠিক আছে, কিন্তু কোন রোডম্যাপটাতে আগালে সে মোটামুটি ভালো পরিমাণে ক্লায়েন্ট পাবে, এই জিনিসগুলো অনেকেই জানে না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কিভাবে আপনারা ভিডিও এডিটিং করে মাসে অনেক টাকা ইনকাম করতে পারেন। এখন অনেকে আমাকে বলবেন যে ভাই আপনি কে, আপনার কথা মতো কেন কাজ করবো, আপনি কত টাকা ইনকাম করেন? দেখেন ভাই, আমি কত ইনকাম করতেছি আরেকজনে কত ইনকাম করতেছি সেটা দেখে আমাদের কোনো লাভ নাই, কারণ আপনার রিজিকে যা আছে ওইটাই আপনি পাবেন, কিন্তু আপনাকে তো চেষ্টা করতে হবে, তাই না? ব্যাপারটা তো আর এমন না যে আপনি ভিডিও এডিটিং শিখে বসে থাকলেন, আপনার কাছে টাকা উড়ে উড়ে চলে আসবে, ক্লায়েন্টরা উড়ে উড়ে চলে আসবে, আপনি অটোমেটিক খালি কাজ করবেন। বিষয়টা কিন্তু এমন না, আপনাকে কাজ খুঁজতে হবে, কষ্ট করতে হবে, তাহলে আপনি কাজ পাবেন। আমি আপনাদেরকে এইটা শিওর করে দিতে পারি যে আপনি যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে আপনি ভিডিও এডিটিং করে অ্যাটলিস্ট বসে থাকা লাগবে না, অ্যাটলিস্ট আপনি আপনার পকেট খরচ, হাত খরচটা আপনি উঠাতে পারবেন, এটা শিওর থাকেন ইনশাআল্লাহ। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে পাঁচটা টিপস শেয়ার করব যেইগুলো আপনারা অ্যাপ্লাই করে আপনাদের ভিডিও এডিটিং সার্ভিসটাকে সেল করে টাকা ইনকাম করতে পারেন। সো চলুন আর বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, এই পর্যায়ে আমি ধরলাম আপনি একজন এডিটর, এখন কিভাবে টাকাটা ইনকাম করবেন, তাই তো? ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে যেটা বলবো, ফাইবার, ফ্রিল্যান্সার এবং আপওয়ার্ক, কেওয়ার্ক এইসব ওয়েবসাইট থেকে চাইলে আপনি ক্লায়েন্ট কিন্তু জেনারেট করতে পারেন। কিভাবে? যেমন আপনি ফাইবার ধরেন, ফাইবার আপনি একটা গিগস ওপেন করলেন, সেখানে হচ্ছে যে আপনার ডিসক্রিপশন দিলেন, আপনি আপনার কাজের যে পোর্টফোলিওগুলো আছে সেগুলো সব কিছু দিলেন, দিয়ে সুন্দর করে একটা গিগস ওপেন করলেন। তারপরে সেখানে যদি বায়াররা আসে, বায়াররা আসলে যদি মনে হয় যে আপনাকে কাজ দেওয়ার মতো, তাহলে কিন্তু তারা কাজ দেয়। এখন এখানে কিন্তু নতুনরা আসতে পারে না, কারণ ফাইবার যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনাকে এরকম একটা ফেস ক্যাম ভিডিও দরকার পড়বে, কারণ ফেস ক্যাম ছাড়া ফাইবারে গিগস র্যাঙ্ক করা অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার। তার পাশাপাশি ফাইবারে কিন্তু অনেক রুলস অ্যান্ড রেগুলেশন আছে। পাশাপাশি ফাইবারে যদি আপনি কাজ করতে চান আপনার কিন্তু মিনিমাম দুই বছরের মতো একটা এক্সপিরিয়েন্স লাগে, যদিও তারা এটা এক্সপিরিয়েন্সটাকে ম্যাটার করে না, কিন্তু আমি বলতেছি দুই দুই বছরের মতো এক্সপিরিয়েন্স লাগে, কারণ ওইখানে যে ক্লায়েন্টরা আছে তারা তার বেসিক কাজ আপনাকে দিবে না। সো ওনারাই বেসিক কাজ পারে মোটামুটি। সো আপনাকে একটু ভালো পরিমাণে এডিটর হতে হবে এবং মোটামুটি একটু এক্সপেরিয়েন্সড এডিটর হতে হবে। যখন আপনি এক্সপেরিয়েন্সড এডিটর হয়ে যাবেন তখন কিন্তু আপনার অনেক কাজের ডেমো থাকবে, তখন আপনি ওই ডেমোটা আপনি আপনার ফাইবারে আপলোড করলেন বা একটা ওয়েবসাইট তৈরি করলেন, সেই ওয়েবসাইটে আপনি আপলোড করলেন, ওই ওয়েবসাইটটা আপনি ফাইবারের সাথে লিঙ্ক করে দিলেন, তখন ক্লায়েন্টরা দেখলে আপনাকে কাজ দেবে। কিন্তু প্রথম অবস্থায় ফাইবারে গেলে আপনি কাজ পাবেন না, এটা ভাই শিওর থাকেন। তো আমার বিষয়টা যদি আমি আপনাদেরকে বলি, আমি প্রায় ভিডিও এডিটিংয়ের সেক্টরে আছি প্রায় চার পাঁচ বছর যাবত হয়ে গেছে। তো এই এতদিনে কিন্তু আমার প্রচুর পরিমাণে ডেমো হয়ে গেছে। এখন যদি কোনো ক্লায়েন্ট আসে যে আমার এই ভিডিওটা লাগবে, আমি কিন্তু তাকে দিতে পারি, দেখাইতে পারি। প্রায় সব ধরনের ভিডিও আমি এডিটিং করেছি। এখন প্রবলেম হচ্ছে যারা নতুন আসেন তারা তো তাদের কাছে তো আর ডেমো নাই। সো কাজ করতে করতে না ডেমো হবে, তারপরে না আপনার হচ্ছে যে ফাইবারে, আপওয়ার্কে এইসব সাইডে যাবেন। সো যারা নতুন আছেন তাদের জন্য পরবর্তী টিপসগুলো, যারা একটু এক্সপেরিয়েন্সড এডিটর, একটু ওল্ড এডিটর আছেন, তারা কিন্তু চাইলে ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার ডট কমে কিন্তু অ্যাকাউন্ট করে আপনারা মোটামুটি ভালো পরিমাণে টাকা জেনারেট করতে পারেন। তারপরে সেকেন্ড যে টিপসটা আমি আপনাদেরকে দিব সেটা হচ্ছে গিয়ে এজেন্সি ক্রিয়েট করে। দেখেন, ধরেন যে আপনি মোটামুটি ভালো পরিমাণে ভিডিও এডিটিং পারেন এবং কোনো ক্লায়েন্ট পাচ্ছেন না, এখন আপনাকে কী করতে হবে? আপনাকে কিছু ইনভেস্টমেন্ট করতে হবে, তাহলে আপনি মোটামুটি ধরেন যে বাংলাদেশি অনেক ক্লায়েন্টস আপনি পাবেন। আপনাকে কী করতে হবে, একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, সেই পেজে একটা নাম দিবেন বা আপনার নাম অনুসারে আপনি একটা পেজ ক্রিয়েট করলেন এবং সেখানে আপনি এই ধরনের একটা ভিডিও বানালেন যে আমি আপনাদেরকে ভিডিও তৈরি করে দিতে পারবো, বা একটা অ্যাডস ভিডিও কেমন হয়, একটা অ্যাডভার্টাইজমেন্টের ভিডিও কেমন হয় সেটা কিন্তু একটা ভিডিও এডিটর জানে অলরেডি, ঠিক আছে? সো আপনি কিন্তু জানেন অলরেডি যে কীভাবে একটা অ্যাড ভিডিও বানাতে হয়, কীভাবে একটা অ্যাড দিলে মানুষ সেটা থেকে কিনবে। সো আপনি ওই ধরনের একটা ভিডিও তৈরি করলেন, ভিডিও তৈরি করার পর আপনি ফেসবুকে সেই এজেন্সিতে পোস্ট করলেন, পোস্ট করার পরে সেখান থেকে আপনি কিছু টাকা দিয়ে সেটাকে বুস্ট করলেন। সো বুস্ট করলে দেখা যাবে যে অনেক মানুষের কাছে পৌঁছে যাবে কম সময়ের ভিতরে। তখন ধরেন যে আপনার একশো ক্লায়েন্টের সাথে আপনার কথা হচ্ছে, সেখান থেকে তো ভাই পাঁচজনও তো আপনার সাথে কানেক্ট হবে। এখন আপনি ধরেন যে দশ ডলার দিয়ে, দশ ডলারের প্রাইস কত, ধরেন যে আপনার বারোশো টাকায় ধরেন দশ ডলারের প্রাইস। এখন আপনি বারোশো টাকা দিয়ে বুস্ট করলেন, দেখা যাইতেছে যে আপনি একটা ক্লায়েন্টের থেকে কাজ করে নিলেন পনেরোশো টাকার। যদি আপনি পাঁচটা ক্লায়েন্ট ধরতে পারেন তাহলে কিন্তু দেখেন আপনি ইনভেস্ট করছেন বারোশো টাকা, কিন্তু আপনার এখান দিয়ে আর্নিংস হচ্ছে পনেরোশো টাকা একজনের কাছ থেকে, আরও তো পাঁচটা ক্লায়েন্ট আছেই। এখন একটা ক্লায়েন্টের কাজ আমি আপনাদেরকে দেখাইলাম, আপনি চাইলে এখান থেকে চার পাঁচটা কাজ কিন্তু আপনার রিজিকে থাকলে কনফার্ম হয়ে যাবে, তখন কিন্তু পাঁচ থেকে ছয় সাত হাজার টাকা কিন্তু ইনকাম করা সম্ভব। সো দেখেন আপনি টাকা ইনভেস্ট করছেন মাত্র বারোশো তেরোশো টাকা ইনভেস্ট করছেন, কিন্তু আপনি ইনকাম করছেন সাত হাজার টাকার মতো। সো এইভাবে কিন্তু আপনারা চাইলে আগাতে পারেন। এই এই যে সিস্টেমটা এটা একটু কঠিন, এটা একটু কঠিন, তারপর আপনারা এটা করে ট্রাই করে দেখতে পারেন। আমি আশা করছি যে আপনারা মোটামুটি ভালো পরিমাণে ক্লায়েন্ট পাবেন, কারণ বর্তমানে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে অনলাইন বিজনেস হচ্ছে। সো সবারই কিন্তু ভিডিও সার্ভিস লাগছে। সো আপনি কিন্তু চাইলে এই বিষয়টা ট্রাই করে দেখতে পারেন, এবং আমি নিজেও কিন্তু এই বিষয়টা ট্রাই করি এবং আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে ক্লায়েন্ট আমিও পাচ্ছি। তিন নম্বর যে টিপসটা দিব সেটা হচ্ছে গিয়ে প্রমোশনাল ভিডিও মেকিং। দেখেন বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে অনলাইন বিজনেস হচ্ছে, প্রচুর ভাই, এটা আপনি গুনে শেষ করতে পারবেন না। আপনার ফেসবুকের ভিতরে যদি আপনি দেখেন একজন না একজন কোনো না কোনো বিজনেস সে করছে। এখন সে যেই সার্ভিসটা দিচ্ছে ওইটা নিয়ে কিন্তু সে স্যাটিসফাইড না, কারণ সে তো ভিডিও এডিটর না। এখন ও যে সার্ভিসটা দিচ্ছে সেটা কিন্তু সে অবভিয়াসলি ভিডিও দিয়ে করছে না, আর ভিডিও দিয়ে করলে অনেক লো কোয়ালিটি ভিডিও দিয়ে করছে। এখন আপনি কি করবেন, আপনি তাকে বলবেন যে আমি তোমাকে তোমার বিজনেসের জন্য প্রমোশনাল ভিডিও তৈরি করে দিব, তাহলে তুমি আমাকে জাস্ট কিছু পে করে দিলেই হবে। এবং আপনি প্রথমে ধরলেন যে আপনি প্রথমে চার পাঁচজনকে আপনি ফ্রিতে প্রমোশনাল ভিডিওটা বানিয়ে দিলেন, তখন দেখা যাবে যে ওই চার পাঁচজনের পাশাপাশি আরও কেউ আসবে, তার পাশাপাশি আরও কেউ আসবে, এভাবে আস্তে আস্তে কিন্তু আপনার মোটামুটি ভালো একটা লিঙ্ক আপ হয়ে যাবে। তখন কিন্তু আপনি প্রমোশনাল ভিডিও কিন্তু ভালো পরিমাণে সেল করতে পারবেন। সো আমিও কিন্তু এই বিষয়টা ট্রাই করি এবং মোটামুটি আমিও ভালো কাজ পাই। তো আপনার কাছে তো সবাই প্রথম প্রথম আর অর্ডার করবে না, তো আপনি তো নতুন। সো এই জন্য আপনি কী করতে পারেন, আপনার যে ফেসবুক প্রোফাইল আছে আপনি চাইলে সেখানে শেয়ার করতে পারেন সেই ভিডিওগুলো, যে আমি এই ধরনের ভিডিও বানিয়ে দিতে পারি তোমার বিজনেসের জন্য। একটু খুঁজতে হবে ভাই, একটু কষ্ট করতে হবে, তাহলেই আপনি কাজ পাবেন। অনলাইনে আপনি ভিডিও এডিটিং শিখে বসে থাকলেন আর আপনার কাছে যে কাজ উড়ে উড়ে চলে আসবে, বিষয়টা কিন্তু এমন না, কাজ আপনাকে খুঁজে খুঁজে নিতে হবে। সো আশা করছি যে এই যে যে প্রমোশনাল ভিডিওর যে অফারটা, এটা যদি আপনি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করেন তাহলে হয়তো বা অনেকে এই সার্ভিসটা নিবে এবং আপনিও এখান থেকে কিছু পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। চার নম্বরে যে টিপসটা দিব আপনাদেরকে সেটা হচ্ছে কি আপনি ফ্রিল্যান্সারদের টার্গেট করুন। দেখেন বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে ভাই ফ্রিল্যান্সার, ঘরে ঘরে ফ্রিল্যান্সার, সবাই ফ্রিল্যান্সার। তো আপনি একটু ঘাটাঘাটি করলে দেখবেন আপনার ফ্রেন্ড লিস্টের ভিতরেই মিনিমাম চার থেকে পাঁচজন দশজন ফ্রিল্যান্সার থাকে যারা মার্কেট প্লেস অনলাইনে কিন্তু কাজ করে। সো আপনি তাদের সাথে একটু কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে তাদেরকে আপনি বলবেন যে ভাই তোমার তো ক্লায়েন্ট আসে, ক্লায়েন্টের তো অনেক সময় ভিডিওর সার্ভিস লাগে, তো তুমি চাইলে আমার থেকে সার্ভিস নিতে পারো, আমাকে কিছু দিলা আর তুমি কিছু নিলা, হ্যাঁ। তো এইভাবে যদি আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু ভাই আপনি কিন্তু কাজ পাবেন। এই বিষয়টা আমার সাথে হয়, আমার অনেক এরকম ফেসবুক ফ্রেন্ড সার্কেল আছে যাদের প্রচুর পরিমাণে ক্লায়েন্ট আছে, তো তাদের ক্লায়েন্টের কাজগুলো কিন্তু মাঝে মাঝে আমাকে দেয় যে সজীব ভাই আপনি ক্লায়েন্টের কাজগুলো করে দেন। সো আমার যখন সময় থাকে করে দিই, যখন সময় না থাকে অন্য কাউকে হয়তো দিয়ে দিই। সো এইভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু ভালো পরিমাণে ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। সো আপনাকে অবশ্যই ফ্রিল্যান্সারদেরকে টার্গেট করতে হবে। যদি আপনি ফ্রিল্যান্সারদেরকে টার্গেট না করতে পারেন তাহলে আপনি বাইরের ক্লায়েন্টগুলো ধরতে পারবেন না। আর যখন দেখবেন যে আপনি একটা ফ্রিল্যান্সারের সাথে কানেক্টেড হয়ে গেছেন, একটা ক্লায়েন্টের কাজ ভালো লাগলো, সে আরও দিল, এইভাবে কিন্তু আপনার একটা ভালো পরিমাণে অডিয়েন্স হয়ে যাবে ভিডিও এডিটিংয়ের উপরে। তখন কিন্তু আপনারা বসে থাকা লাগবে না, আপনি কাজ কিন্তু করতে পারবেন। এখন অনেকে আমাকে বলতে পারেন যে ভাই আমি ফ্রিল্যান্সারদের কোথা থেকে টার্গেট করবো? ভাই বাংলাদেশে প্রচুর পরিমাণে ফ্রিল্যান্সার গ্রুপ আছে, একটু ফেসবুকে খোঁজখবর নেন, একটু ফেসবুকে খোঁজখবর নেন, দেখবেন প্রচুর পরিমাণে ফ্রিল্যান্সারদের গ্রুপ পাবেন আপনারা। সেখান থেকে আপনারা জাস্ট পার্সোনালি পার্সোনালি মেসেজ দেন। দেখেন একদিনে যদি আপনি মনে করেন যে বিশটা ফ্রিল্যান্সারকে যদি আপনি নক দিতে পারেন, মান্থ মাস শেষে প্রায় ছয়শোটা ফ্রিল্যান্সারকে আপনি নক দিবেন। পাঁচজন কি আপনার সাথে কাজ করতে রাজি হবে না? অবশ্যই হবে ভাই, ইনশাআল্লাহ যদি আপনার রিজিকে থাকে পাঁচজন হলেও আপনাকে কাজ দিবে, ঠিক আছে। সো পাঁচজনের কাজ করলেই কিন্তু আপনি মোটামুটি খালি হাতে থেকে কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং পাবেন। সো এই বিষয়টা যদি আপনি একটু ট্রাই করে দেখেন, আশা করতেছি যে আপনারা ব্যর্থ হবেন না। এখন আপনাদেরকে লাস্ট টিপসটা দিব, সেটা অনেকেই হয়তো বা জানেন, ফেসবুক গ্রুপ। বাংলাদেশে প্রচুর পরিমাণে ভিডিও এডিটিংয়ের গ্রুপ আছে, অনেকগুলো গ্রুপ। আমি আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে কিছু গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দিব। সো ওই গ্রুপগুলোতে আপনারা জয়েন হয়ে নেবেন। দেন জয়েন হওয়ার পরে আপনারা সেখানে দেখবেন যে অনেকে বলতেছে যে আমার এই সার্ভিস লাগবে, আমার এই ভিডিও এডিটর লাগবে, আমার এখানে লাগবে। সো আপনি কিন্তু চাইলে সেখান থেকে যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু চাকরি হয়ে যাবে। এবং আমি যেই জবটা করতেছি এখন বর্তমানে বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানিতে, সেই জবটাও আমি একটা ফেসবুক গ্রুপ থেকে পেয়েছিলাম। সো আপনি যদি সেই গ্রুপগুলোকে একটু অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু কাজ পেয়ে যাবেন। সো ওই গ্রুপে কিন্তু প্রচুর পরিমাণে ক্লায়েন্টও আছে, আবার প্রচুর পরিমাণে সেলারও আছে, ঠিক আছে। সো আপনাকে একটু গ্রুপের ভিতরে সময় দিতে হবে। ধরেন আপনি একদিনে দশটা মেসেজ দিলেন, গ্রুপ থেকে আপনি মাস শেষে দেখা যায় তিনশো মেসেজ দিয়ে ফেললেন, এখন মাস শেষে তিনশো হয়ে গেলে ভাই দুই তিনজন তো ভাই এমনি ক্লায়েন্ট পটে যাবে ভাই। তখন কিন্তু আপনার আর যেই হাত খরচের টাকাটা সেটার জন্য কিন্তু আর এদিক ওদিক দৌড়াইতে হবে না, অবশ্যই আপনি সেটা উঠাতে পারবেন ভিডিও এডিটিং করে। তো আমি আপনাদেরকে যে যে টিপসগুলো দিলাম, এই টিপসগুলো যে শুধু আমি আপনাদেরকে দিলাম এমনটা কিন্তু না, এই টিপসগুলো আমিও ফলো করি এবং আমিও মোটামুটি ভালো পরিমাণে ক্লায়েন্ট পাই এবং কাজ করি, মাঝে মধ্যে কাউকে হ্যান্ড ওভারও করে দিই কাজ। সো এইভাবে কিন্তু চাইলে আপনারা করতে পারেন। এখন অনেকে যদি বলতে বলেন যে ভাই আপনি এত ছোট মানুষ এত বড় বড় কথা বলছেন, আপনার আপনার কথা শোনার কোনো টাইম নেই ভাই, ঠিক আছে ভাই, সমস্যা নাই ভাই, শিখার তো আর শেষ নাই। আমিও এতটুকু বাচ্চা থেকেও শিখি, বড় মানুষের কাছ থেকেও শিখি, সবার কাছ থেকেও আমি শিখি, ঠিক আছে। সো আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিও, ভিডিওতে লাইক দিবেন, যদি উপকারে আসে ভিডিওটা তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। এবং এই ধরনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আরও আছে, আমি আই কার্ডে প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিন। আশা করতেছি ভিডিও এডিটিং শিখে আপনি বেকার বসে থাকবেন না, কিছু হলেও আপনি আর্নিং করতে পারবেন। ওকে, সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিয়েন। আর দেখা হয়ে যাবে ম্যাক্সিং প্রোডাকশনের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এটা ফার্স্ট।